দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার টলক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি অবশ্য আদার অনেক দিন থেকেই প্রায় এক মাস থেকে কিন্তু কোনো কিছু কিন্তু ভিডিও আপলোড করতেছি না, একটু সময়ের কারণে হচ্ছে না। এই কারণে আজকে একটু অনেক দিন পর কিন্তু আমি ভিডিও আদার ক্ষেত্রে আর কি একটু ভিডিও দিতে চাচ্ছি যে কী অবস্থা আদা আছে। আদা তো প্রায় পরিপূরকের সময় অলরেডি হয়ে যাচ্ছে, যে দেখা যাচ্ছে যে এখানে আশ্বিন মাস অগ্রহায়ণ মাস আস্তে আস্তে কিন্তু আর এক দেড় মাস বা চল্লিশ দিন এই সময়ের মধ্যে কিন্তু আদার গাছ কিন্তু এগুলা ইয়ে হয়ে যাবে, শুকিয়ে একদম একে খসে খসে যাবে অবশ্য। কারণ না আদা অগ্রহায়ণ মাস এই সময়টার মধ্যে পরিপূরক হয়ে থাকে। অগ্রহায়ণ মাস, পৌষ মাসে অবশ্য গাছ থাকে না, অগ্রহায়ণ মাসের মধ্যে কিন্তু গাছগুলা যায়, যে গাছগুলো এইভাবে পড়ে যাবে যে যে গাছটা কিন্তু আগে কিন্তু যেটা বাইর হয়েছে দর্শক, যে গাছটা আগে বাইর হয়েছে সেটা কিন্তু ওই আগেই কিন্তু শুকিয়ে শুকিয়ে আর কি খসে যাবে। আমাদের গাছগুলো এখানে খাটো হয়েছে দর্শক। খাটো হওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই। দেখুন উপরে এই যে দুই সাইডে একটু কলার গাছ দিয়েছি, আর এদিকে একটু কলার গাছ দিয়েছি। সম্পূর্ণ দেখা যায় প্রায় পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্টেই কিন্তু রোদ পায়। সেক্ষেত্রে যখন রোদ একটু বেশি পাবে সেক্ষেত্রে আদার গাছ কিন্তু একটু আদার ফলন ভালো হবে, আদার গাছের গোড়ায় কিন্তু রোদ পাবে, ফলন ভালো হবে। আর ছায়ার ক্ষেত্রে কিন্তু এই থাইল্যান্ড আদার গাছ কিন্তু খুব লং হয়, আর ছায়ার ক্ষেত্রে কিন্তু দর্শক ফলন একটু খুব কম হয়, কারণ ছায়ায় কিন্তু অতিরিক্ত গাছ হয়। গাছ হওয়ার ফলে দেখা যাচ্ছে যে আদার ফলন নেই, কিন্তু গাছ অনেক লং হয়। আর ওদের থাইল্যান্ড আদা কিন্তু খুব একটা লং হয় না, আর ওদের পর্যাপ্ত পরিমাণ কিন্তু গাছটা একটু খাটো সাইজের হয়ে থাকে। দেখুন আদার গাছ এই পরিস্থিতি। অনেক দিন থেকে স্প্রেও করতেছি না আমি, অনেক দিন থেকে আমার স্প্রেও করা হচ্ছে না, কারণ আকাশটা একটু ভালো ছিল। ইদানিং কিন্তু আকাশ কিন্তু একটু খারাপের দিকে চলে গেছে, আকাশ কিন্তু একটু খারাপের দিকেই কিন্তু দর্শক চলে গেছে। এবং আকাশের অবস্থা ভারী বৃষ্টি হচ্ছে। আসলে ভারী বৃষ্টি আদার জন্য একটু কাল হয়ে দাঁড়ায়, কারণ বৃষ্টি তো আদা অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না। আর সমস্যা নাই দর্শক, যেহেতু আদা এখন পরিপূরক হবে, আর বিশেষ করে এটা লাস্ট সময়, কিন্তু ভারী বৃষ্টি হলে ক্ষতি হয়ে যায়, একটু যে কোনো যে প্রকার হোক পুষ্টিটা একটু চলে যায়। কিন্তু এইভাবে গাছ অলরেডি ভালোই আছে। আমরা অপেক্ষায় করতেছি যে পরিপূরক হলে আদা আমরা কিন্তু হারভেস্ট করব, কারণ পরিপূরক আদা আর বাজারে তো খাওয়ার জন্য তো উপযোগী বলা যায়, কিন্তু আমরা একটু সংরক্ষণ করে রাখবো দেখি একটু সময় আমাদেরকে পরিপূরক আদায় লাগে। তো দর্শক এই পর্যন্তই, কারণ অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, আমিও মানে একটু ব্যস্ততার শিকার, চতুর্দিকে ব্যস্ততার শিকার কারণে দেওয়া হচ্ছে না ভিডিওগুলো। আদা এইরকম এখন আদার কিন্তু এর জৈবন আস্তে আস্তে কিন্তু দাবি যাবে, কারণ এর দেখা যাচ্ছে অগ্রহায়ণ মাস, পৌষ মাস, এই সময়ের মধ্যে কিন্তু মানুষ আদাগুলা হারভেস্ট করে, পরিপূরক আদা খাওয়া।